আসসালামু আলাইকুম। যে আওয়ামী লীগ নেতাদের অত্যাচারে অনাচারে আমরা এক সময় ছিলাম ঘর ছাড়া, সংসার ছাড়া, আজ সময়ের ব্যবধানে সেই আওয়ামী লীগ নেতাকর্মীরা দেশ ছাড়া কিংবা এলাকা ছাড়া পালিয়েছে। শেখ হাসিনা স্বৈরাচারিণী পালিয়েছে তার দোসররা। আমরা বিগত 16 বছর আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, কিন্তু আদর্শ থেকে বিচ্যুত হয়নি। আমাদের আদর্শিক নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আমরা মাথার তাজ হিসেবে রেখেছি, কিন্তু নিয়তির কি নিষ্ঠুর পরিহাস, যে মুজিব কোটকে আওয়ামী লীগ নেতারা মনে করতো এটা তাদের রক্ষা কবচ, মনে করতো এটা তাদের বুলেট প্রুফ জ্যাকেটের মতো, সেই মুজিব কোট আজ রাস্তায় প্রকাশ্য পুড়িয়ে দল ত্যাগ করার মতো ঘটনা ঘটছে। জয়পুরহাটের ক্ষেতলালে প্রকাশ্য মুজিব কোট পুড়িয়ে রেজাউল করিম নামের এক আওয়ামী লীগ নেতা দল ছেড়েছেন। তিনি আরও বলেছেন যে এখন থেকে তার সাথে আওয়ামী লীগের কোনো আর রাজনৈতিক সম্পর্ক থাকবে না। কিন্তু আমরা কিন্তু কখনো এরকম কাজ করিনি। আমরা মামলা খেয়েছি, হামলার শিকার হয়েছি, তবুও জিয়া রহমান এবং জিয়া ফ্যামিলিকে, তারুণ্য রহমান, তারেক রহমানকে এবং গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়াকে হৃদয়ে ধারণ করেছি। আমরা সামনের দিকে এগিয়েছি, আশায় বুক বেঁধেছিলাম ইনশাল্লাহ একটা সময় এই স্বৈরাচারী হাসিনার সময় পতন ঘটবে এবং বাংলাদেশের আকাশে গণতন্ত্র সূর্য আবার উদিত হবে। ইনশাল্লাহ সেটা হয়েছে। আমরা আজ নিঃশ্বাস নিচ্ছি স্বাধীনভাবে, কথা বলছি স্বাধীনভাবে, চলাফেরা করছি স্বাধীনভাবে, কিন্তু বিগত 16 বছর যেভাবে কাটিয়েছি সেটা দুর্বিষহ। আজ স্বৈরাচারী দস্যুরা বুঝতে পেরেছে যে তারা আমাদের পর যে কি অন্যায় অত্যাচার করেছে। শুধুমাত্র 4 মাস, 4 মাসের ব্যবধানে আওয়ামী লীগ নেতাদের চরিত্র বের হয়ে আসছে। যে তারা একসময় বলতো বিএনপি কোনো রাজনৈতিক দলই না, তাদের কোমরের শক্তি নাই, কিন্তু আজ কি দেখা যাচ্ছে যে আওয়ামী লীগ নেতাদের কত কোমরের শক্তি, যে তারা দল ছাড়া পালাইছে, দেশ ছাড়া পালাইছে। আমরা কিন্তু দলও ছাড়ি নাই, হ্যাঁ, দেশও ছাড়ি নাই, অন্যায় অত্যাচার সহ্য করে দেশে ছিলাম, কিন্তু আওয়ামী লীগ নেতারা পারে নাই। তার মানে আওয়ামী লীগ নেতারা আদর্শ নাই, তাদের প্রতি দেশের প্রতি ভালোবাসা নাই, এদেশের জনগণের প্রতি কোনো ভালোবাসা নাই। তাদের নেশা ছিল দুর্নীতি, হত্যা, খুন আর অর্থ, অবৈধভাবে অর্থ ইনকাম করে পাচার করার নেশা। হাজার হাজার কোটি টাকা এদেশের ব্যাংক থেকে লুটপাটের মাধ্যমে তারা দেশকে মেরুদণ্ডহীন বানিয়ে ফেলেছে, বাংলাদেশের অর্থনৈতিক ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। তাই তো আজ তারা অর্থ লোভে পড়ে অর্থ বাঁচানোর জন্য বা তাদের সম্পদ বাঁচানোর জন্য দেশ এবং দলকে বিপদগ্রস্ত করে পালিয়েছে।
ইনশাআল্লাহ যারা এই মুহূর্তে বিএনপির নেতাকর্মী আছে তাদের কাছে আমার বিনয় মানে রিকোয়েস্ট থাকবে, সবিনয় রিকোয়েস্ট থাকবে যে আপনারা দয়া করে কোনো দখলবাজি, চাঁদাবাজি, সন্ত্রাসী, ভূমিদস্যুতা কিংবা মাদকের সাথে জড়িত থাকবেন না। তাহলে হয়তো নিয়তির ব্যবধানে আওয়ামী লীগ যে কাজ করে গেছে, যদি আপনারা সেই কাজ করেন, একটা সময় আওয়ামী লীগের পরিণতি আপনাদেরও ভোগ করতে হতে পারে বা আমাদের ভোগ করতে হতে পারে। আমরা যেন আর আওয়ামী লীগের মতো যেমন করুণ পরিণতি ভোগ না করতে হয় আমাদের, সেই কাজগুলো করবেন, জনগণকে ভালোবাসবেন, দেশকে ভালোবাসবেন, সমাজকে সুন্দরভাবে গড়ে তোলার চেষ্টা করবেন। এটাই হোক রাজনীতির মূল উদ্দেশ্য। রাজনীতির সত্যিকারের মূল উদ্দেশ্য জনগণের সেবা করা। আসুন আমরা যারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ নিয়ে রাজনীতি করি, যারা আমরা তারেক রহমানকে আইডল মনে করি, বেগম খালেদা জিয়াকে, গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়াকে যারা আমরা আমাদের প্রাণের নেত্রী হিসেবে মানি, তারা আমরা এইসব কুকর্ম থেকে সর্বদা দূরে থাকার চেষ্টা।